কালারের ময়ূর দেখেছো কোথায় উঠে বসে আছে? ওই উপরে উঠে বসে আছে সাদা কালারের ময়ূর। দেখো তো একটুখানি জায়গার মধ্যে কেমন করে রয়েছে দুজনা, সুন্দর লাগছে দেখতে, দারুণ লাগছে কিন্তু। দেখো কি দারুণ লাগছে। চলো আমরা হাতি দেখে আসি। দেখো কি করছে দুজনা মিলে, দুজনা মিলে মারামারি করছে এই যে, ঠিক আছে, বেশ আনন্দ করছে ওরা। আমরাও কিন্তু অনেক আনন্দ করছি। দেখো দেবায়ন বাবা এখান থেকে হাতি দেখছে, দেখো কত আনন্দ, কিন্তু অনেক আনন্দ হচ্ছে, ও কিন্তু অনেক খুশি। দেখো ওই দেখো কতটা খুশি, বসে পড়ে না, বসে পড়ে না। দেখো ওই দেখো সব কতটা খুশি হয়েছে। ওই যে মা ওঠা যাবে না, ওইভাবে ওঠা যাবে না। চারপাশটা একটু ভালো করে শেয়ার করছি, এই যে কতটা সুন্দর লাগছে দেখো। আমরা কিন্তু খুব সুন্দর লাগছে, সাথে তোমাদের সাথেও শেয়ার করছি। দেখো ওই যে হাতি মেরা ছাতি, দুজনে মিলে খেলছে খেলা। চলো কাছ থেকে চলো দেখো কি করছে। এই এদিকে তাকা একটু, এদিকে তাকা একটু। হ্যাঁ দেখো কাছের থেকে, পুরো পুরো কাছের থেকে দেখো তো, দেখেছো পুরো কাছের থেকে।
দাদা ফটো তোলো হেভি কাছে।
মামা এখান থেকে ফটো তোলে, এইখান দিয়ে।
কি গো ভয় লাগে না?
ওর ভয় নেই।
ঘরে নিয়ে যাবে? ঘরে নিয়ে যাবে? বার করে দেবো, বার করে দেবো।
দেখো ওই আরেকজন আছে ওই পাশে,
আর এইখানে যে কামড়ে নেবে, খুব করে এইরকম করে কামড়ে নেবে, আর এই লাস্টটা করে কামড়ে নেবে।
এইখানে ওই একটা আর ঘরে ঢুকে গেছে,
বলো এইটা নেবো, এইটা নেবো, এইটা নেবো করবে।
দেখেছো?
তখন কি করবে?
এই যে চলো আরো কিছু দেখানোর আছে, ওই যে ভিতরে
ও বাবা তোমার ফোনটা দাও।
যা,
আবার ডুবে গেল, আবার উঠবে।
ওই যে জলহস্তি দেখো তো, ওই যে বাবা কালো রাজা হাঁস। এই দেখো বাবা, এই যে আসো আসো, খুঁজে পাচ্ছে না, আসো। এই যে, এই যে কত সুন্দর রাজা হাঁস, দেখো তো। ও পড়ে যাবি, পড়ে যাবি বাবা, পড়ে যাবি। ওমা কাছে আসছে ও আবার। মা ও তো ঝুটিয়ালা ময়ূর, ও তো সুন্দর দেখতে আরো। ওই দেখো, দেখেছো, দেখেছো বাবা?
ওই পাশে রাজহাঁস।
চলো চলো ওই পাশে দেখাবো আরেকটা জিনিস। এই দেখো সুন্দর, এটা আর বেশি দেখতে, দেখো তো। হ্যাঁ সুন্দর।
এই কালারটা হেভি দারুণ, আনকমন কালার।
আর ওই দিকে হচ্ছে, হ্যাঁ মাথা ঝুটিটা সুন্দর, মাথা ঝুটিটা অন্যরকম।
সাদা দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে, এটা একটা আনকমন কালার।
হ্যাঁ।